এ ফেলু, শুনলাম আজকে নাকি আমাদের স্কুলে শিক্ষামন্ত্রী আসবে। শিক্ষামন্ত্রী হোক আর মুখ্যমন্ত্রী হোক, যে আসে আসুক, আমার কোনো চাপ নেই। তোরা কি চাপ রে, তুই তো সব গজামিল দিয়ে মিলিয়ে দিস। এই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir.
বস বস, তোরা সকলে বসে পড়। আজকে কিন্তু তোদের স্কুলে শিক্ষামন্ত্রী আসবে বাবা। তোরা কিন্তু সবাই ঠিকঠাক উত্তর দিস বাবা। আর তোরা যদি আজকে ঠিকঠাক উত্তর না দিস তাহলে কিন্তু আমাদের চাকরি চলে যাবে।
স্যার, শিক্ষামন্ত্রী যখন আমাদের প্রশ্ন ধরবে তখন আপনি আমাদেরকে সহায় করবেন স্যার, কারণ এর সাথে আপনার চাকরি থাকা না থাকার বিষয় স্যার।
বেশ, আমি যতটা পারবো তোদেরকে আমি হেল্প করব। এই তো মনে হয় মন্ত্রী মশাই চলে এসেছে। আসুন আসুন স্যার, আসুন, বসুন। বসো বসো, তোমরা সবাই বসে পড়ো। তোমরা সব কেমন আছো?
স্যার, এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আপনি আসলেন তো তাই একটু টেনশন হচ্ছে।
টেনশন হচ্ছে কেন বাবা?
স্যার, আপনি কি না কি প্রশ্ন ধরবেন তা আমরা ঠিকঠাক উত্তর দিতে পারবো কি না তাই।
আমি খুব সহজ প্রশ্ন ধরবো। আর আমি কালেক্টরের মুখে শুনেছি তোমরা বলে খুব ট্যালেন্টেড ছাত্র, তাই তোমাদেরকে দেখতে চলে আসলাম।
স্যার, খুব ভালো করেছেন। স্যার, আপনার পিছনে দাঁড়িয়ে আছে ওই লোকটাকে?
ওটা আমার বডিগার্ড, মানে দেহরক্ষক। আমি যেখানে যাই ও আমার সাথে যায়। এবার তাহলে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন ধরি।
হ্যাঁ স্যার, ধরুন।
তাহলে তুমিও প্রথমে দাঁড়াও। বলো তো, এখন যিনি আমেরিকার রাষ্ট্রপতি আছেন ওনার আগের রাষ্ট্রপতির নাম কি ছিল? Donald Trump, Donald Trump, Donald Trump.
Sir, petrol pump.
Petrol pump? সে আবার কি? ওটা পেট্রোল পাম্প না, ওটা ডোনাল্ড ট্রাম্প হবে। প্রথমেই আমার মেজাজটা একদম গরম করে দিলি। বললাম ডোনাল্ড ট্রাম্প, আর ও বলল পেট্রোল পাম্প। গলায় উড়না দেওয়া ছেলেটা, তুমি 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 দাঁড়াও। তুমি ভারতের একটা জাতীয় সড়কের নাম বলো তো। NH 47, NH 47।
Sir, AK-47।
বললাম NH 47, এ বলল AK-47। দিলি তো মেজাজটা আমার একদম খসিয়ে। AK-47 সে তো বন্দুকের নাম, ওটা NH 47 হবে, মানে ন্যাশনাল হাইওয়ে 47। স্যার আপনি এদিকে চলে এসেন তো। এই এই আমার সিধা সিধি বগা ছেলেটা, তুমি দাঁড়াও তো। বলো তো, একটা লোক 5 কিলোমিটার রাস্তা যেতে 2 ঘন্টা নেয়, তাহলে ওই লোকটি 20 কিলোমিটার যেতে কয় ঘন্টা সময় নেবে?
স্যার, ওটা আমি বুঝতে পারছি না যে উনি রাস্তা যেতে ঘন্টা কেন সাথে নেবে। উনি রাস্তায় যেতে ঘন্টা দিয়ে কি করবে? ঘন্টা কি ও নিজে বাজাবে না কি করবে?
আরে মহা মুশকিলে পড়লাম তো। আমি মন্দিরের ঘন্টার কথা বলছি না, আমি সময়ের ঘন্টার কথা বলছি, মানে ঘড়ির ঘন্টা।
স্যার, আমি বলতে পারবো না স্যার কত ঘন্টা ঘন্টি নেবে। স্যার, আমি বলবো?
হ্যাঁ, বল তো দেখি।
স্যার, আমার মনে হয় যদি 5 কিলোমিটার রাস্তা যেতে তার 2 ঘন্টা সময় নেয়, তাহলে 20 কিলোমিটার রাস্তা যেতে ওর ওই 2 ঘন্টা সময়ই লাগবে।
5 কিলোমিটার রাস্তা যেতেও 2 ঘন্টা, আরও 20 কিলোমিটার রাস্তা যেতেও 2 ঘন্টা, এটা কি করে সম্ভব?
স্যার, যখন সে 5 কিলোমিটার রাস্তা 2 ঘন্টায় যাবে তখন সে সাইকেল দিয়ে যাবে স্যার। আর যখন সে 20 কিলোমিটার রাস্তা 2 ঘন্টায় যাবে তখন সে তাড়াতাড়ি যাওয়ার জন্য সাইকেল মোটর দিয়ে যাবে। স্যার, 5 কিলোমিটার পথ যেতে সাইকেল দিয়ে 2 ঘন্টা সময় নেবে, আর 20 কিলোমিটার পথ যেতে সাইকেল মোটর দিয়ে 2 ঘন্টা সময় নেবে।
তুই তো দেখছি একদম অঙ্কের জাহাজ হয়ে গেছিস, তুই দাঁড়িয়েই থাক।
স্যার, আমার মাথাটা কেমন টন টন করছে, আমি বসবো স্যার।
আর একটা প্রশ্ন ধরবো আমি তোমাকে, যদি তুমি এটা ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে তুমি বসতে পারো। বলো তো দেখি, বল্টুর বাবার বয়স বল্টুর বয়সের থেকে 3 গুণ বেশি। 10 বছর পর বল্টুর বয়স 25 বছর হবে, তবে এখন বল্টুর বাবার বয়স কত? এ ছেলেটা কোথায় গেল রে?
স্যার, ও যেভাবে গেল আমার মনে হয় ওর খুব জোর হাগা পেয়েছে, মনে হয় ও পায়খানায় গেল। স্যার, আমারও ওটাই মনে হচ্ছে, ও মনে হয় হাগু করতেই গেল।
চুপ, বক বক বন্ধ করো।
স্যার, স্যার, বল্টুর বাবার বয়স 45 বছর স্যার।
তুমি আগে বলো, তুমি কোথায় গিয়েছিলে?
স্যার, আমাদের পাশের ক্লাসেই বল্টু পড়ে, তাই ওর কাছে গিয়েছিলাম এটা জানতে যে ওর বাবার বয়স কত। ও বলল 45 বছর স্যার।
আমাকে তুমি বোকা পেয়েছো? যাও জায়গায় গিয়ে দাঁড়াও।
স্যার, আমি বসবো, আমার পাটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করছে।
বেশ, তোমাকে আমি একটা প্রশ্ন করব, যদি তুমি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি বসতে দেব।
স্যার বলুন স্যার, কি প্রশ্ন?
বেশ, তাহলে বলো তো, রাত্রেবেলায় গাছের তলে ঘুমাতে নেই কেন?
স্যার, রাত্রেবেলায় গাছের তলায় ঘুমালে যদি গাছের ডাল পাতা ভেঙে গায়ের উপরে পড়ে তাহলে তার ব্যথা লাগবে, আবার বড় ডাল পাতা ভেঙে পড়লে হাত পাও ভেঙে যেতে পারে। তাছাড়া ওই গাছে যদি কোনো বাঁদর, হনুমান বা পাখি থাকে আর ওরা যদি পায়খানা করে দেয় তাহলে শরীরের উপরে পড়বে, তাই রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই।
বাবারে বাবা, উত্তর শুনে তো আমি পাগল হয়ে যাব এবার। আমরা তো দিনের পর দিন পাগল হয়েই যাচ্ছি, এবার আপনিও আজকে পাগল হয়ে যান। কিছু বললেন আপনি? কই না তো স্যার। মামুনি, তুমি দাঁড়াও তো। তোমার নাম কি মামুনি?
স্যার, আমার নাম পান্না।
আচ্ছা বলো তো পান্না, বিদ্যুৎ কার শক্তি?
স্যার, বিদ্যুৎ আমার মামার সম্পত্তি।
মামার বাড়ির আবদার পেয়েছিস? বিদ্যুৎ তার মামার সম্পত্তি হলো কি করে?
এমনি স্যার, মানে যখনই বিদ্যুৎ চলে যায় তখনই বাবা বলে শালা বিদ্যুৎ চলে গেল রে। তাই স্যার বিদ্যুৎ আমার মামার সম্পত্তি হলো না।
কি সাংঘাতিক মেয়ে রে বাবা। আমার সিধাসিধি বগা ছেলেটা, তুমি বলো, আজাদ হিন্দ ফৌজ কে তৈরি করেছিলেন?
স্যার, আজাদ হিন্দ ফৌজ যিনি তৈরি করেছিলেন তাকে আমি চিনি না, নাহলে আমি আপনাকে বলে দিতাম।
কি সাংঘাতিক রে বাবা।
স্যার আমি বলবো।
বলো দেখি।
স্যার নেতাজি সুভাষচন্দ্র বসু স্যার।
বাহ বাহ, কেউ তো একজন সঠিক উত্তর দিয়েছে। বাবা তুমি বসো। এই তোরা কেউ জীবনে কারো ভালো কাজ করেছিস কেউ?
স্যার আমি ভালো কাজ করেছি স্যার। আমি স্যার একবার একজন মানুষকে তার মৃত্যুর হাতের থেকে বাঁচিয়েছিলাম স্যার।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। তা কিভাবে জীবন বাঁচিয়েছিলে বলো তো শুনি।
স্যার আমি একবার মেলায় গিয়েছিলাম, সেখানে একটা ভিখারি আমার কাছে 5 টাকা চেয়েছিল। তখন আমি ওই ভিখারিটাকে বলেছিলাম যে আমি তোমাকে যদি 5 লাখ টাকা দেই তাহলে তুমি কি করবে? তখন ভিখারিটি বলল, যদি আমি এখন 5 লাখ টাকা পাই তাহলে আমি একদম খুশিতে মরেই যাব। এটা শুনে আমি ওনাকে একটি টাকাও দেইনি। এইভাবে আমি একজন ভিখারির জীবন বাঁচিয়েছিলাম স্যার।
কি সাংঘাতিক জীবন বাঁচানো রে বাবা। এইরকম কাজ দিয়ে কারো জীবন বাঁচানো যায় এটা তো কখনো শুনি নাই রে বাবা। আর যদি তোদেরকে আরো কিছু প্রশ্ন ধরি তাহলে তো আমার জীবনই হারিয়ে ফেলবো। আমি চললাম স্যার। আমিও আসি, তোরা বস।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হাসতে থাকুন, সুস্থ থাকুন। আর পাশের বেল আইকনটা বাজিয়ে দিন।